ই-কমার্স খাত ঘুরে দাড়াতে সহযোগিতার আহ্বান ই-ক্যাবের।
social media
বাংলাদেশের চলমান সংকটে ইন্টারনেট সেবা বন্ধ থাকা ও নানাবিধ কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ই-কমার্স খাতের ব্যবসায়ীরা।
আপনারা বাইরে ইন্টারনেটটা আপনারা
আজ একত্রিশে July e commerce association of Bangladesh e cab তাদের বনানীস্থ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এসব ক্ষয়ক্ষতির পরিমাণ এবং সংকট উত্তরণে কয়েকটি দাবি ও পরামর্শ তুলে ধরেন।
অন্তত মানুষ যাতে একটু এবং তখন
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ই-ক্যাবের সভাপতি জনাব শমী কায়সার।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার বিশেষ বিগত বছরগুলোতে দেশে ভৌত এবং ডিজিটাল অবকাঠামো তৈরি করেছে। তার বদৌলতে আজ তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী, নব্বই শতাংশ বিদ্যুতায়ন, প্রত্যন্ত এলাকায় সড়ক যোগাযোগের উন্নয়ন ঘটেছে। ইন্টারনেট, স্মার্টফোন, Facebook এর মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার বিস্তৃত হয়েছে। এগুলো বর্তমানে আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। আকস্মিক সমস্যার কারণে এসব সেবা বন্ধ হওয়াতে জনগণের যেমন প্রাত্যহিক জীবন বিঘ্নিত হয়েছে, তেমনি ব্যবসা বাণিজ্যে ব্যাপক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ক্ষতি হয়েছে।
এছাড়াও সভায় উপস্থিত ছিলেন ই-ক্যাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন শিপন, সহসভাপতি জনাব সৈয়দা আম্বারিন রেজা, সাধারণ সম্পাদক জনাব নাসিম আক্তার নিশা, সহ-সাধারণ সম্পাদক জনাব খন্দকার তাসফিন আলম, অর্থ সম্পাদক জনাব আসিফ আহনাফ, পরিচালক জনাব শাহরিয়ার হাসান, জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ, জনাব মোহাম্মদ ইলমুল হক সজীব ও জনাব অর্ণব মুস্তফা। সভায় ই-ক্যাব নেতৃবৃন্দ সরকারের নিকট তাদের দাবি প্রত্যাশার কথা তুলে ধরেন।
আপনারা জানেন, বর্তমান বর্তমানে বাংলাদেশের পাঁচ লক্ষাধিক Facebook উদ্যোক্তা রয়েছে। কয়েক লক্ষ ই-কমার্স কর্মী মিলে সরবরাহকারী এবং সহযোগী ব্যবসা সহ এ খাতের উপর নির্ভরশীল মানুষের সংখ্যা অন্তত পক্ষে বিশ লক্ষ। সারা দেশে আমাদের প্রায় পঞ্চাশ হাজার ডেলিভারি সেবাকর্মীরা প্রতিদিন আট লাখেরও বেশি পরিবারকে সেবা দিচ্ছে। এই সেবা প্রতি বছর পঁচিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। ই-কমার্স খাতে এখনও অনেক অপার সম্ভাবনা রয়েছে। পূর্ববর্তীতে ইন্টারনেট বন্ধ থাকার কারণে অনলাইন ব্যবসা সম্পূর্ণভাবে প্রায় গত কয়েকদিন বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। প্রতিদিন প্রায় এক এক কোটি বিশ লক্ষ টাকার যে ই-কমার্স লেনদেন ছিল তা কিন্তু বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যে আমরা ক্ষয়ক্ষতির বিষয়ে আমাদের সকল মেম্বারদের কাছে আমরা একটি সার্ভে ফর্ম পাঠিয়েছিলাম। যেই আমরা ডেটাটা আজকে শেয়ার করছি, সকল মেম্বাররা আমাদেরকে একটা সার্ভে ফর্ম দিয়েছিল। যেহেতু Facebook এ ক্ষুদ্র উদ্যোক্তারা ব্যবসা করে, তাদের ব্যবসা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য তাদেরকে একটি ন্যূনতম পরিমাণ বিনা জামানতে এবং স্বল্প ইন্টারেস্টে একটা লোন দেয়া যায় কিনা, সেটির ক্ষেত্রেও আমরা আসলে বাংলাদেশ ব্যাংকের সাথে এর পরবর্তীতে কথা বলবো। আগামী এক বছর Facebook এর উপর পনেরো পার্সেন্ট যেই ভ্যাটটা দেওয়া হয়, ভ্যাটটাকে যদি অন্তত একটা সার্টেন টাইম, আমি এক বছর বলছি, একটা সার্টেন টাইমের জন্য আমরা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আমরা অনুরোধ করব যে ট্রেড লাইসেন্সের একটা ফি দিতে হয়, তাই সকল উদ্যোক্তাদের জন্য ট্রেড লাইসেন্সের নবায়ন ফিটা খুব ছোট হলেও মওকুফ করা। আমরা সরকারের সাথে আবার বসবো এবং আমরা চাই যে বিজনেস কন্টিনজেন্সি প্ল্যানে সরকারের একটি আলাদা একটা নীতি নীতিগত সহায়তা, এবং সেখানে আমরা প্রাইভেট সেক্টর, বিশেষ করে ই-কমার্স সেক্টরে আমরা কিভাবে কাজ করি সেই ক্ষেত্রে আমরা সরকারকে আবার সহায়তা করতে চাচ্ছি। এই দেশ তো আমাদের, এই দেশটাকে আমাদেরকেই গড়তে হবে। এই সংকটকে কাটিয়ে আমরা সবাই যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।